করো মা। আজকে আমরা রুটি বানাচ্ছি, লুচি।
তো আজকে রবিবার, আজকে খাওয়া বানাইতেছে আমাদের হয়তো রবিবার, আজকে রবিবার, আজকে এখানে লুচি বানাইতেছি, এখানে পায়েস বানিয়ে রাখছি, লুচি পায়েস। সবাই বাড়িতে আছে, সবাই বাড়িতে আছে। আজকে লুচি আর পায়েস। সব দিন তো লুচি আর রবিবারেই তো খাওয়া হয়, ঘরে থাকে, লুচি ঘুগনি হয়। আজকে ভাবলাম না লুচি আর পায়েস করি। এই যে লুচি বানাইতেছি, আর ওদিকে হলো পায়েস বানিয়ে রাখছি। পঞ্চাশ শেষ করি।
দেখুন, দেওয়ার লগে লগে ফুলে যাচ্ছে কেমন করে।
ফুলকো ফুলকো লুচি, ফুলকো ফুলকো লুচি দেখো। আজকে রবিবার সকালবেলার ব্রেকফাস্ট। সকালে তো চা খেয়েছি, কিন্তু এখন হলো লুচি বানাচ্ছি, লুচি আর ওদিকে মিষ্টান্ন বানায় রাখলাম। লুচি আর মিষ্টান্ন সবাই আজকে বাড়িতে আছে, তাই লুচি।